মানুষের জীবনে বাস্তুর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাস্তুবিধি ঠিকমতো মেনে না চললে সমস্যা হতে পারে, ভুগতে পারেন মানসিক কিংবা শারীরিক সমস্যায়। বাস্তু না মানলে আর্থিক দিক থেকেও ক্ষতি হয় বলে মত বাস্তুশাস্ত্রবিদদের। বাস্তুমতে বাড়ি, অফিস বা দোকানে পুজোর ঘর কোথায় বানানো উচিত সেই সম্পর্কে নির্দিষ্ট নিয়ম রয়েছে। আর সেই নিয়ম না মানলে ঘরে অর্থের দেবী লক্ষ্মী বিরাজ করেন না, তিনি অসন্তুষ্টই থেকে যান। সেজন্য বাস্তু মেনে ঠাকুর ঘর বানানো উচিত। শুধু তাই নয়, দেবদেবীর কীরকম ছবি ঠাকুর ঘরে কোথায় রাখবেন, কিভাবে লাগাবেন তার নিয়মও রয়েছে। বাস্তুবিদ কমল নন্দলালের মতে আসুন দেখে নেওয়া যাক কোন কোন দেবদেবীর বসা ছবি বাড়ি, দোকান বা অফিসে লাগানো একেবারেই উচিত নয়। বাস্তুমতে গণেশ, সরস্বতী ও লক্ষ্মীর বসা অবস্থার ছবি ঘরে রাখা উচিত নয়। বাস্তুমতে এই ছবি লাগালে দেবদেবীরা রুষ্ট হন, এতে পরিবারের অমঙ্গল হয়। কোনো ঠাকুরের ছবি ফ্রেমবন্দি যদি ভেঙে যায় তাহলে তা বাড়ি থেকে সরিয়ে ফেলুন, এতে ভীষণভাবে নেগেটিভ শক্তি বেড়ে যায়। একই দেবতার একাধিক মূর্তি বা ছবি পাশাপাশি রাখা যাবে না। এছাড়াও ছেঁড়া ছবি ঘরে রাখবেন না। কোনো চটে যাওয়া দেওয়ালের কাছে ঠাকুরের মূর্তি বা ছবি রাখা অনুচিত। বাস্তুবিদ কমল নন্দলালের মতে প্রতিদিন সন্ধ্যাবেলা ঘরে প্রদীপ জ্বালান, সঙ্গে কর্পূর জ্বালানোর পরামর্শও দিয়েছেন তিনি। এতে বাড়িতে পজিটিভ এনার্জি আসে। মানুষের জীবনে বাস্তুর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাস্তুবিধি ঠিকমতো মেনে না চললে সমস্যা হতে পারে, ভুগতে পারেন মানসিক কিংবা শারীরিক সমস্যায়। বাস্তু না মানলে আর্থিক দিক থেকেও ক্ষতি হয় বলে মত বাস্তুশাস্ত্রবিদদের। বাস্তুমতে বাড়ি, অফিস বা দোকানে পুজোর ঘর কোথায় বানানো উচিত সেই সম্পর্কে নির্দিষ্ট নিয়ম রয়েছে। আর সেই নিয়ম না মানলে ঘরে অর্থের দেবী লক্ষ্মী বিরাজ করেন না, তিনি অসন্তুষ্টই থেকে যান। সেজন্য বাস্তু মেনে ঠাকুর ঘর বানানো উচিত। শুধু তাই নয়, দেবদেবীর কীরকম ছবি ঠাকুর ঘরে কোথায় রাখবেন, কিভাবে লাগাবেন তার নিয়মও রয়েছে। বাস্তুবিদ কমল নন্দলালের মতে আসুন দেখে নেওয়া যাক কোন কোন দেবদেবীর বসা ছবি বাড়ি, দোকান বা অফিসে লাগানো একেবারেই উচিত নয়। বাস্তুমতে গণেশ, সরস্বতী ও লক্ষ্মীর বসা অবস্থার ছবি ঘরে রাখা উচিত নয়। বাস্তুমতে এই ছবি লাগালে দেবদেবীরা রুষ্ট হন, এতে পরিবারের অমঙ্গল হয়। কোনো ঠাকুরের ছবি ফ্রেমবন্দি যদি ভেঙে যায় তাহলে তা বাড়ি থেকে সরিয়ে ফেলুন, এতে ভীষণভাবে নেগেটিভ শক্তি বেড়ে যায়। একই দেবতার একাধিক মূর্তি বা ছবি পাশাপাশি রাখা যাবে না। এছাড়াও ছেঁড়া ছবি ঘরে রাখবেন না। কোনো চটে যাওয়া দেওয়ালের কাছে ঠাকুরের মূর্তি বা ছবি রাখা অনুচিত। বাস্তুবিদ কমল নন্দলালের মতে প্রতিদিন সন্ধ্যাবেলা ঘরে প্রদীপ জ্বালান, সঙ্গে কর্পূর জ্বালানোর পরামর্শও দিয়েছেন তিনি। এতে বাড়িতে পজিটিভ এনার্জি আসে।